আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বরিশাল ক্যাডেট কলেজে 2024 সালে যে টেস্ট পরীক্ষা হয়েছিল সেখানে তো দুই সেট সৃজনশীল এসেছিল এই ওয়েব ডিজাইন থেকে। তো তার মধ্যে একটা সৃজনশীল আমি পূর্বের ক্লাসে আলোচনা করেছি, আর আজকে এই আরও একটি প্রশ্ন এখানে উপস্থাপন করেছি। কিন্তু প্রশ্নে এই টেবিলটা কিন্তু দেওয়া নেই। প্রশ্নে দেওয়া আছে যে IT বাজার নামের একটি কোম্পানির তারা কম্পিউটারে বিভিন্ন প্রোডাক্টের ব্যবসা করে, কম্পিউটারে পার্টসের ব্যবসা করে। তো সেই ক্ষেত্রে এই যে processor, RAM, hard disk, pen drive, mouse এগুলোর একটি মূল্য তালিকা তৈরি করতে চাই। তো মূল্য তালিকা তৈরির জন্য একটি ওয়েব পেজ তৈরি করো, এই কথাটা আছে প্রশ্নের মধ্যে বলা আছে, লেখা আছে। তো তার পরিপ্রেক্ষিতে এটা কাল্পনিক মূল্য তালিকা আমরা প্রকাশ লিখেছি এখানে টেবিল আকারে। যেমন উপরে লিখেছি IT বাজার, তারপরে এখানে লিখেছি কম্পিউটার প্রোডাক্ট প্রাইস বিবিটি মানে বিটি মানে হচ্ছে বাংলাদেশের টাকা। তো এই হচ্ছে প্রোডাক্টের নাম আর এই হচ্ছে প্রাইস। আবারও বলছি বিষয়টা, প্রশ্নে কিন্তু এই টেবিলটা নাই, এই টেবিলটা কাল্পনিক তৈরি করেছি যাতে টেবিল দেখে দেখে আমরা ওয়েব পেজ তৈরি করতে পারি। তার কারণে এটা হচ্ছে উত্তরের অংশ, উত্তরের অংশ। তো যাই আমরা এখন এই টেবিল দেখে ওয়েব পেজ তৈরি করবো, HTML tag লিখবো, তাহলে আমাদের উত্তর লেখা হয়ে যাবে। যাই সমাধানের চেষ্টা করি। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে এখানে নিয়ে আসলাম। এখন এই পেজটা পাওয়ার জন্য এখানে আমরা ওয়েব পেজের জন্য ট্যাগ লিখব। তো প্রথমে কি লিখবো বলো একজন, আমার সামনে যারা আছো?
Doctype HTML.
Doc type HTML। প্রথমে ডক টাইপ HTML দিয়ে শুরু করব। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায়। তারপরে কি লিখব? HTML। তারপরে আমরা এটা বডির মধ্যে তৈরি করবো না, বডির মধ্যে কিন্তু টেবিলটা লিখব, সেজন্য বডির ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব। এরপরে টেবিল ব্যবহার করব। এখন টেবিল ব্যবহার করব ঠিক আছে, কিন্তু তোমরা আমার সামনে যারা আছো একটু পরে লেখো, আগে দেখো এটা একটু নতুন নতুন কিছু তথ্য আছে। যেমন টেবিল ট্যাগ ব্যবহার করে তোমরা টেবিল লিখি, তাই না? তো টেবিল লিখবো, টেবিল বর্ডার সমান 1 লিখেছি। কেন লিখেছি? দাগগুলি দেওয়ার জন্য। আর এইখানে আমি যদি এই যে এখানে একটা নতুন অ্যাট্রিবিউট ব্যবহার করেছি সেল স্পেসিং 0। এখন এই সেল স্পেসিং 0 যদি না দিই তাহলে এইখানে এই দুইটা দাগ মনে হবে, অর্থাৎ দুইটা সেলের মাঝখানে এই একটা সেল, এই একটা সেল, এই একটা সেল, এই একটা সেল, মাঝখানে না একটু ফাঁকা থেকে যায়, স্পেস থেকে যায় আমি যদি এই সেল স্পেসিং 0 না দিই। সেজন্য আমরা যদি এরকম সলিড দাগ দিতে চাই, মাইন, আমরা যদি এরকম সলিড দাগ দিতে চাই তাহলে অবশ্যই আমাদের এই সেল স্পেসিং 0 কথাটা লিখতে হবে। মানে কি স্পেস 0 করে দিলাম আমি, তাহলে এই স্পেসের মাঝখানে আর ফাঁকা থাকবে না। আরেকটি বিষয়, আরেকটা জিনিস লামিয়া খেয়াল করে দেখো, এই টেবিলের সব তথ্য মাঝখানে, বুঝছো শান্ত? এই টেবিলের সব তথ্য মাঝখানে, তো সমস্ত তথ্য মাঝখানে নেওয়ার জন্য আমাদের আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, স্টাইল অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে টেক্সট অ্যালাইন সেন্টার। তো টেক্সট অ্যালাইন সেন্টার কথাটা যদি লিখি সব মাঝখানে থাকবে, এগুলিও মাঝখানে থাকবে, এগুলিও মাঝখানে থাকবে, সব মাঝখানে থাকবে। তো আমরা তাহলে নতুন দুটি অ্যাট্রিবিউট সম্পর্কে আমি ব্যাখ্যা দিয়েছি। সেল স্পেসিং 0 দিয়েছি দাগটা সলিড করার জন্য, মাঝখানে ফাঁকা থাকবে না। আর স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করেছি যার ভ্যালু দিয়েছি টেক্সট অ্যালাইন সেন্টার, এটা দেওয়ার কারণে সব লেখা মাঝে থাকবে। এইবার আমরা এটা তৈরি করব। আচ্ছা, এটা কিন্তু ক্যাপশনের মধ্যে লেখা, IT বাজার, এটা ক্যাপশনের মধ্যে লেখা কিন্তু, তাহলে এইটা দুই পাশে লিখবো ক্যাপশন ট্যাগ। এই যে ক্যাপশন ওপেন, ক্যাপশন ক্লোজ, মাঝখানে লিখেছে IT বাজার, ফলে কি এই লেখাটা এইভাবে উপরে থাকবে, দাগের উপরে। আচ্ছা, এইবার ক্যাপশন লেখার পরে এবারে টেবিলের তথ্য লিখবো। একদম সহজে একটু খেয়াল করি। এই প্রথমে যে রোটা আছে এটা হচ্ছে রো, এটা কলাম। তো এই রো তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করতে হয়। তো ভালো কথা, টিআর লিখলাম। আচ্ছা, এবার এই যে কম্পিউটার প্রোডাক্ট আর এই প্রসেসর, এই দুটো লেখার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। এই লেখাটা কিন্তু একটু বোল্ড, বোল্ড এবং ডিপ আকারে লেখা, হেডিং আকারে লেখা, সেজন্য টিএইচ ট্যাগ ব্যবহার করে আমরা এই কম্পিউটার প্রোডাক্ট লিখব। টিএইচ ওপেন, টিএইচ ক্লোজ, মাঝখানে computer product, TH open, TH close, মাঝখানে প্রাইস লিখব, তারপর TR close, TR open, TR close. ফলে কী হবে, এই রোটা তৈরি হবে। এই রোটের মধ্যে দুইটা সেল, একটা হচ্ছে কম্পিউটার প্রোডাক্ট আর একটা হচ্ছে প্রাইস। তো কম্পিউটার প্রোডাক্টের দুই পাশে টিএইচ লিখেছি কারণ এটি হেডিং আকারে প্রথমটা প্রদর্শিত হয়েছে সেই জন্য। আচ্ছা, এবার আবার এরকম সেট হবে এই লাইনের জন্য। ভালো করে খেয়াল করি, টিআর ওপেন, এখানে টিআরগুলো সব ওপেন, ওপেন ভুল হয়েছে কেন লাগো তোমরা। এরপর আমরা এই রোটা তৈরি করার জন্য আবার টিআর ওপেন করব। প্রসেসরের দুই পাশে এবার টিডি লিখবো, কিন্তু টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায়, এগুলো সব টিডি লিখবো। আর প্রথমে খালি টিএইচ, 4000-এর দুই পাশে টিডি, আবার TR close, TR open, TR close, মাঝখানে দুইটা সেল, তা দুইবার টিডি ব্যবহার করেছি, প্রসেসর লিখেছি এবং এই 4000 লিখেছি। তাহলে 4000 পর্যন্ত আমাদের লেখা হয়েছে। হয়েছে লেখা আমার সামনে যারা আছো, যার হয়নি পাশের খাতা দেখে লেখো। এবার আবার টিআর ওপেন, র্যামের দুই পাশে টিডি, 3000-এর দুই পাশে টিডি, আবার টিআর ক্লোজ, আবার টিআর ওপেন, হার্ড ডিস্কের দুই পাশে টিডি, 3000-এর দুই পাশে টিডি, আবার টিআর ক্লোজ। সহজ কিন্তু। আবার টিআর ওপেন, পেন ড্রাইভের দুই পাশে টিডি, 900 দুই পাশে টিডি, আবার টিআর ক্লোজ। আরেকবার বলছি লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে এই র্যাম আর 300 লিখব, 3000 লিখবো। আচ্ছা, আবার টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে হার্ড ডিস্ক আর 3000 লিখবো। আবার টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে পেন ড্রাইভ আর 900 লিখবো। আচ্ছা, এরপরে এখন আমাদের মাউস, কিবোর্ড, স্পিকার এগুলো বাকি আছে, এগুলো তোমরা পারবে, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। তো লক্ষ্য করি, আবার টিআর ওপেন টিআর ক্লোজ, এই মাউসের দুই পাশে একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, মাউসের দুই পাশে টিডি, 400 দুই পাশে টিডি। আবার টিআর ওপেন টিআর ক্লোজ, কিবোর্ডের দুই পাশে টিডি, 400 দুই পাশে টিডি। আবার টিআর ওপেন টিআর ক্লোজ করব, স্পিকারের দুই পাশে টিডি, 2000-এর দুই পাশে টিডি। সবার শেষে কী করবো? Table close, body close, HTML close. আরেকবার আমি বুঝিয়ে দিচ্ছি, খেয়াল করি, আমার সামনে যারা আছে একটু দেখো। এই যে মাউস, এর দুই পাশে টিডি লিখব, মাউসের দাম কত? 400, এর দুই পাশে টিডি লিখব, আর উপরে এবং নিচে টিআর, এখানে উপরে এবং নিচে টিআর, কিবোর্ডের দুই পাশে টিডি, 400 দুই পাশে টিডি। আবার টিআর ওপেন টিআর ক্লোজ, স্পিকারের দুই পাশে টিডি, 2000-এর দুই পাশে টিডি। সবার শেষে টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, HTML close করব। এইভাবে আমরা এই ধরনের একটি ওয়েব পেজ এই তালিকা আকারে, টেবিল আকারে প্রদর্শনের জন্য HTML tag লিখতে পারি। আশা করি তোমরা পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।